সকাল সন্ধ্যা হাঁটছেন? প্রতিদিন হাঁটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। হাঁটলে ফিটনেস বাড়ে এবং রোগের ঝুঁকি কমায়। কিন্তু কখনো কি উল্টো দিকে হাঁটার কথা ভেবেছেন? জানলে আপনি হয়তো অবাক হবেন উল্টো হাঁটার উপকারিতার কথা শুনলে। এটি আপনাকে কম সময়ে আরও কার্ডিওভাস্কুলার এবং ক্যালোরি বার্নিং সুবিধা পেতে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলছেন যে উল্টো হাঁটলে একজন ব্যক্তির দ্রুত হার্ট পাম্প হয় এবং শরীরের সমস্ত পেশির শক্তি বাড়ে এবং মস্তিষ্কে আরও বেশি রক্ত সঞ্চালন হয়। ফলে মস্তিষ্ক ভালোভাবে কাজ করতে পারে, চিন্তা করার ক্ষমতা তীক্ষ্ণ করে, জ্ঞান বাড়ায়। এছাড়া পেছনের দিকে হাঁটলে অঙ্গের ভারসাম্যকে উন্নত করে এবং নিচের অঙ্গগুলি প্রোপ্রিওসেপশন এবং চলাফেরাকে সামঞ্জস্য করে। অনেক গবেষণায় এটাও বলা হয়েছে যে এটি হাঁটুতে বাতের ব্যথা কমায়। নিয়মিত হাঁটলে আমাদের হৃৎপিণ্ড এবং ফুসফুস ভালোভাবে কাজ করতে পারে, ফলে রক্তচাপ কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, ইনসুলিন এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমায়। যাই হোক, এতগুলো উপকারিতার কথা জানলেন। ছোটোবেলায় আমরা খেলার সময় অনেকবার করেছি, কিন্তু বয়সকালে আর করা হয়ে ওঠে না। সাধারণত আমরা যা করে থাকি প্রতিদিন হাঁটা একঘেয়ে হয়ে গেলে আপনি সপ্তাহে একটা দিন উল্টো দিকে হেঁটে দেখতে পারেন। কিন্তু উল্টো হাঁটার জন্য বাড়তি মনোযোগের দরকার পড়ে, তাই ফাঁকা ও মসৃণ জায়গায় অভ্যাস করুন। প্রথমে কয়েক পা দিয়ে শুরু করুন, বিশেষ করে যারা ঘুমের সমস্যায় ভুগছেন এবং এনার্জি লেভেল কম, আপনারা একবার করে দেখতে পারেন। শারীরিক এবং মানসিক দুই দিক দিয়ে ফিট থাকতে পারবেন।